এগুলা নাকি শতাংশে চার মণ করে হয়। পেঁয়াজগুলা কিভাবে মাটির উপর দিয়ে ভেসে ভেসে আসে। হ্যালো পিয়াজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো দেলোয়ার স্যারের বিপ্লব সুপার পিয়াজ। উনআশি দিন বয়স আজকে। এ দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কত ভালো কোয়ালিটির পেঁয়াজ হয়েছে। বিয়ে আজকে হচ্ছে পেঁয়াজে পানি দেওয়া হয়েছে। এই দেখেন পেঁয়াজগুলোর কোয়ালিটি বেশ মাশাআল্লাহ অনেক ভালো সাইজের পেঁয়াজ হয়েছে। পেঁয়াজগুলো হচ্ছে পানি দিয়ে গেছে আজকেই, তো যার কারণে হচ্ছে আপনাদের একটু ভালো করে দেখাতে পারছি না আমি যে কেমন পেঁয়াজগুলো হয়েছে। আপনারা দেখেন যে বিপ্লব সুপার পেঁয়াজের ফলনটা কেমন, আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আজকে পেঁয়াজের বয়স উনআশি দিন, উনআশি দিনে হচ্ছে গিয়ে আজকে পেঁয়াজে সেচ দিয়ে গেছে। সকালেই সেচ দিয়ে গেছে, আমি হচ্ছে গিয়ে বিকালে আসছি। দেখেন যে প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সাইজের। দেখেন যে পেঁয়াজগুলো কিভাবে মাটির উপর দিয়ে ভেসে ভেসে আছে। মাটিগুলো হচ্ছে গিয়ে ফাইটে ফাইটে গেছিল, যার কারণে হচ্ছে গিয়া পেঁয়াজগুলা বড় হচ্ছিল না। দেখেন প্রত্যেকটা পেঁয়াজের কোয়ালিটি কি সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো সাইজের পেঁয়াজ হয়েছে। যদি আপনাদের একটু ভিতরে যায় দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন যে পেঁয়াজের কোয়ালিটিগুলো কত সুন্দর। যার কারণে সেচ দিয়ে গেছে, যার কারণে আমি ভিতরে যেতে পারছি না। কত সুন্দর সুন্দর পেঁয়াজগুলো হয়েছে দেখেন মাশাআল্লাহ। এই দেখেন যে এই পেঁয়াজটা দেখেন, যে পেঁয়াজের গাছটা কি আর পেঁয়াজটা কি দেখেন, এগুলা নাকি শতাংশে চার চার মণ করে হয়। তো প্রথমে আমি বিশ্বাস বিশ্বাস করি নাই, তো পেঁয়াজের যেরকম ফলন দেখতে পারছি যে তাতে মনে হচ্ছে যে চার মণ এটা স্বাভাবিক, চার মণ হওয়াটা কোনো বিষয় না। দেখেন যে এই যে ক্ষেতের ভিতর শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, যেখানেই আপনাদের দেখাবো সেখানেই হচ্ছে পেঁয়াজ। উনি মোট হচ্ছে গিয়া দুইশো সত্তর শতাংশের মতো এই বিপ্লব সুপার পেঁয়াজ রোপণ করছে। এই যে যে লাল পেঁয়াজগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে গিয়ে ওনার বিপ্লব সুপার পেঁয়াজ। এই যে দেখতে পাচ্ছেন যে এইখান দিয়ে সব পেঁয়াজ হচ্ছে গিয়া দেলোয়ার স্যারের বিপ্লব সুপার পেঁয়াজ। যে গাছটা হেলে গেছে, পানি দেওয়ার কারণে হচ্ছে গিয়ে গাছটা হেলে গেছে। দেখেন যে পেঁয়াজ, কত ভালো কোয়ালিটির পেঁয়াজ হয়েছে। উনি হচ্ছে গিয়ে আজকে এই এখানে হচ্ছে গিয়ে চার পাখি, এখানে একশো বিশ শতাংশের মতো পেঁয়াজ আছে। এই চার পাখিতে হচ্ছে গিয়া সেচ দিয়ে গেছে এইখানে, আর এইখান দিয়ে আজকে সেচ দেওয়া দিয়ে গেছে। আর ওই যে যে নিচে যে দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে গিয়ে আরও একশো বিশ শতাংশ আছে, ওইখানে আর সেচ দেয় নাই। এই দেখেন যে পেঁয়াজগুলার কোয়ালিটি কি সুন্দর, মাশাল্লাহ, অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু বিপ্লব সুপার। আমাদের এখানে আগে পরে এই বিপ্লব সুপার পেঁয়াজগুলা চাষ হয় নাই, এই বছরই দেলোয়ার স্যার হচ্ছে গিয়া পেঁয়াজগুলা রোপণ করছে নতুন। তা মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজই আমরা দেখতে পারছি যে হয়েছে। দেখতে পাচ্ছেন যে কত ভালো কোয়ালিটির পেঁয়াজগুলা হয়েছে।